নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, রুই মাছের একটা টকগা ঝোল বানাবো। তো আজকে তো আমার খুবই আনন্দ হচ্ছে। তো আজকে আমার মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, তো আজকে তার রেজাল্ট বেরিয়েছে। তো ও ছশো আঠেরো পেয়েছে, তো ভালোই করেছে, খুবই ভালো হয়েছে। তো এতদিন পরে সেই প্রতীক্ষার অবসান হলো, তো ওরও খুব ভালো লাগছে, ভালো রেজাল্ট করেছে। তো যাই হোক বন্ধুরা, তো আমি রোজ ভিডিও দিতে পারছি না, আমি একটু অসুবিধার মধ্যে আছি, যেহেতু আমার মায়ের খুবই শরীর খারাপ। তো আমি এখানে আমার বাড়িতে আছে, তো এখানে দেখাশোনা করতে হচ্ছে, তো সেই জন্য আমি ডেলি ভিডিও দিতে পারছি না, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি। তো যাই হোক, এখানে রুই মাছটাকে ভেজে নিয়েছি, তারপরে কড়াইয়ে সামান্য তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে সবজিটাকে ভেজে নিয়েছি। এখানে পেঁপে, ঝিঙে, আলু আর সজনে ডাঁটা আছে। তো সবজিটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে তারপরে মশলা দিয়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু মৌরি, ধনে মৌরি, জিরে, এলাচ, লবঙ্গ, দারুচিনি, মশলাটা আমার ভেজে গুঁড়ো করা আছে সেটা এক চামচ দিয়েছি। দিয়ে সবজিটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলা দিয়ে কষিয়ে জল ঢেলে দিয়েছি। সেদ্ধ হয়ে গেছে, ফুটে উঠেছে। এবার মাছগুলো দিয়ে নামিয়ে নেব। তো রেসিপি হয়ে গেছে মাছের রেসিপি। তো বন্ধুরা, এই মাছের রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর আমার বন্ধুরা অবশ্যই আমার মেয়েকে আশীর্বাদ করবে যেন ও আরও উন্নতি করতে পারে। তো আজকের মতো টাটা, আবার অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।